হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Anglers viewers. আপনারা অনেকেই নদী বা পুকুরে মাছ ধরতে যান, মাছ ধরতে গিয়ে ভালো চার, কার্যকারী চারের প্রয়োজন হয় ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে সেই একটা কার্যকারী চার নিয়ে উপস্থিত হয়েছি। খুব অল্প পয়সায় এই চার আপনারা তৈরি করতে পারবেন। মূলত নদী পুকুরের জন্য একটা পচা চার, পচা চার নামে হলেও এর কার্যকারিতা ভিউয়ার্স অনেক বেশি। এই চার দিয়ে আপনারা নদী পুকুরের রুই, কালবাউস, মৃগেল এবং সরপুঁটি এই জাতীয় মাছগুলোকে খুব তাড়াতাড়ি আপনারা চারে ভেড়াতে পারবেন। আশা করি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর পরবর্তী প্রক্রিয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স। তো কীভাবে বানাবো কি সব স্কিপ না করে ভিডিওটা দেখবেন। এখানে চার তৈরির উপাদান হিসাবে নিয়ে নিয়েছি চারটা চাপা মানিক কলা। তো এই কলাগুলো প্রথমে ছাড়িয়ে নিই। যেহেতু ভিউয়ার্স এটা পচা চার, এর মধ্যে অবশ্যই আপনারা কলা ব্যবহার করবেন, তাহলে পচা চারের যে মানে একটা গুণ সেটা অনেক মাত্রায় বেড়ে যাবে আপনাদের। আপনারা নদী পুকুর যেখানে যান না কেন এই সস্তার পচা চার ব্যবহার করতে পারবেন। তো কলাটাকে খুব ভালো মতো সেনে নেবেন। চার বেশি বানালে কলার পরিমাণ বাড়াবেন। তো এর মধ্যে আমি চিটে গুড় নিয়েছি, চিটে গুড়, কালো গুড়, চিটে গুড়। এই চিটে গুড়ই হচ্ছে চারের একটা দারুণ সুগন্ধ তৈরি করে এবং এই চিটে গুড়ের এত সেন্ট ভিউয়ার্স, এটা নদীর যে মাছ, সেই নদীর মাছকে খুব অ্যাট্রাক্ট করে। আপনারা পুকুরে মাছ ধরতে যান, মিষ্টি চার ব্যবহার করেন, নদীতে মাছ ধরতে গেলে এই চারটা একবার ব্যবহার করে দেখুন ভিউয়ার্স, দারুণ রেজাল্ট আসবে। তো আমি এখানে মোটামুটিভাবে 750-র উপরে মোটামুটি 800 গ্রামের মতো চিটে গুড় নিয়ে নিয়েছি। আপনারা 1 কিলো বা তার বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই গুড় বেশি হলে। তো গুড়টা এর মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। গুড়টা মেশানোর পরে এখানে আমরা 8-10টা শুকনো তেজপাতা বা কাঁচা তেজপাতা, আপনারা যাই নেন না কেন নেবেন, তেজপাতা দেবেন। তেজপাতা দিলে এর একটা আলাদা সুগন্ধ হয়। দিয়ে ভালো মতো মিক্সড করে নেবেন। এবার আপনারা এখানে 250 থেকে 300 গ্রামের মতো আমি তেল নিয়ে নিয়েছি। যে কোনো তেল আপনারা নিতে পারবেন, বিশেষ করে সাদা তেল হলে বেশি ভালো হয়, সাদা তেলটাই নেবেন ভিউয়ার্স। তো এই সাদা তেল আমি এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে মিশ্রণটাকে ভালো মতো মিক্সড করব। ভিউয়ার্স, এখানে নিয়ে নিয়েছি ভাতের ফ্যান বা মার। এর মধ্যে এবার এই যে হাফ কিলোর মতো খোল, এটা প্রথমে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই হাফ কিলো সরিষার খোল আর মোটামুটি পরিমাণ মতো ভাতের মার, এটা এমনভাবে ভেজাবো যাতে খোলটা ভুসভুসে হয়। খোলটা আর ভাতের ফ্যান বা মার দিয়ে এভাবে ভেজানোর পরে 1 ঘন্টা পরে আমি যে মশলাটা মেখেছিলাম সুন্দর করে, সেই মশলাটা এবারের মধ্যে মিশিয়ে দেবো। এর মধ্যে ভরে রোদে দিয়ে রাখবো। রোদে দেওয়ার পরে তারপরে ব্যবহার করবো। রেজাল্ট দারুণ হয়, আপনারা অবশ্যই ব্যবহার করে কমেন্ট বক্সে জানাবেন। শেষে চারটাকে এইভাবে কৌটাবন্দি করে মোটামুটি 15 থেকে 20 দিনের জন্য রোদে রেখে দেবেন, তাতে চারটা অনেক বেশি কার্যকারিতা বৃদ্ধি পাবে ভিউয়ার্স, এবং আপনারা তারপর ব্যবহার করুন।